আমার হাতে যে বইটি দেখছেন এটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দত্তা। আমি একজন সিজনাল শরৎভক্ত, মাঝে মধ্যে পড়া হয়, সব সময় না। গত বইমেলাতেই বইটি কিনেছিলাম, কিন্তু দীর্ঘদিন পড়া হয়নি। তাই আজ বৃষ্টি স্নাত দিনে ভাবলাম মনটাও ভালো, একটু পড়ে দেখি। তাই পড়তে গিয়ে যথেষ্ট ভালো লেগেছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, এক বসাতেই বইটি পড়ে ফেললাম। এই দত্তা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে বিজয়া। বিজয়া হচ্ছেন জমিদার বনমালীর একমাত্র কন্যা। এই জমিদার বনমালীর দুজন বন্ধু আছেন, একজন হচ্ছে জগদীশ আর একজন হচ্ছে রাসবিহারী। তো জগদীশের একজন ছেলে, তার নাম হচ্ছে নরেন, এবং রাসবিহারীর একজন ছেলে, তার নাম হচ্ছে বিলাস। তো বনমালীর ইচ্ছে তার বন্ধু জগদীশের ছেলে নরেনের সাথে বিজয়াকে বিবাহ দিবেন। তাই নরেনের বিলেতে ডাক্তারি পড়ার যাবতীয় খরচ বনমালী বহন করতেন, কিন্তু এই বিষয়গুলো কখনোই বিজয়া জানেননি। তো বনমালী খুব অল্প বয়সে মারা যান এবং বনমালী মারা যাওয়ার পরে তার জমিদারি দেখভাল করেন তার বন্ধু রাসবিহারী। তো রাসবিহারী চাচ্ছেন যে যেহেতু বনমালীর একমাত্র কন্যা বিজয়া হচ্ছেন উক্ত সম্পত্তির অধিকারিণী, তাই তিনি চান তার ছেলে বিলাসের সাথে যদি বিজয়ার বিবাহ দেওয়া হয় তাহলে এই সম্পত্তির সকল মালিক হবেন তার ছেলে বিলাস। কিন্তু বিজয়া যে প্রকৃতির ছেলে বা যে চরিত্রের ছেলে, যে আচার ব্যবহারের মানুষ প্রত্যাশা করেন জীবনসঙ্গী হিসাবে, বিলাসের মধ্যে তার ছিটে ফোটাও নেই। কারণ বিলাস হচ্ছে এক সম্পত্তির লোভী এবং একজন নিষ্ঠুর প্রকৃতির মানুষ। তো এক পর্যায়ে ডাক্তার নরেনের সাথে বিজয়া একবার অসুস্থ হয়ে যান এবং তখন এই ডাক্তার নরেনের সাথে তার পরিচয় হয় এবং নরেনের আচার ব্যবহারে তিনি মুগ্ধ হন এবং আস্তে আস্তে নরেনকে ভালোবাসতে শুরু করেন। তো যখন তিনি নরেনের প্রেমে একদম হাবুডুবু খাচ্ছেন, তখন রাসবিহারী এবং বিলাস তাদের এই প্রেমে বিভিন্ন ধরনের বাধা প্রদান করেন। তো সকল বাধা অতিক্রম করে বিজয়া ডাক্তার নরেনকে বিবাহ করেন এবং বিবাহের পরবর্তীতে জানতে পারেন যে এই নরেনই হচ্ছে তার বাবার বন্ধু জগদীশের ছেলে, যার সাথে জমিদার বনমালী চেয়েছিলেন বিজয়ার বিয়ে হোক। তো এই উপন্যাসটি হচ্ছে একজন সমাজ সচেতন দৃঢ় মনোবল চিত্তের স্বাধীন চেতা নারীর যে জীবন বা চলার পথে যেসব বাধা বিপত্তি আসে, সমাজে যেসব কুসংস্কার, এর বিষয়ে লেখা। এই উপন্যাসটি পড়লে আপনি সমাজের সচেতনতা, কুসংস্কার, প্রেম, বিরহ, যে ষড়যন্ত্র ইত্যাদি সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করতে পারবেন। তো আমি আশা করব আপনি একবার হলেই উপন্যাসটি পড়ে দেখবেন। পড়লে অবশ্যই ভালো লাগবে এবং আপনার অবসর সময়টা খুব ভালো কাটবে। আসসালামু আলাইকুম।